আজকে তোমাদের কাছে অনেক দিন পর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। রেসিপিটা হলো পনিরের। চলো তাহলে দেখিয়ে নিই কীভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা টমেটো, একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি কয়েকটা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি আধ ঘন্টা কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে বাটলে কি হয় জানো তো বন্ধুরা, দানা দানা থাকে না, একদম মসৃণ হয়ে যায়। কিন্তু না ভিজিয়ে বাটলে দানা দানা রয়ে যায়, মসৃণ হয় না। তাই কাজু কিশমিশটা ভিজিয়ে রাখলে ভালো হবে। এই যে আমি বেটে নিলাম, এই যে বেটে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম মসৃণভাবে বাটা হয়ে গেছে। এই হলো মশলা। এবার আমি কড়াইয়ে ভেজে নেব পনিরগুলো। পনিরগুলো আমি কেটে নিয়েছি, আর পনিরটা আমার ঘরে বানানো, সেটা তো তোমাদেরকে আগে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আমি বাড়িতে পনির বানাই, শেয়ার করেছি। এখানে আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, তারপরে পনিরগুলো ভেজে নিচ্ছি। একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। সব পনিরটা আমি একসাথে দিলাম না, অল্প অল্প করে দুবারে ভেজে নেব। এই যে এক ঝাঁক ভাজা হয়ে গেছে, এবার বাকি পনিরগুলো ভেজে নেব এইভাবে। নুন আর হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, তার জন্য এই পনিরগুলো ভাজার সময় আমি নুন হলুদ আর দিলাম না। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইতে আমি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো বেটে রাখা পেস্টটা, ওই যে কাজু, কিশমিশ, টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা। এটাকে এবার ভালো করে ভেজে নেব। এটার কাঁচা গন্ধটা চলে গেলে এক এক করে মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। আর জল দিলাম একটু। এবার এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। এই পনিরের রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। তোমরা নিরামিষের দিনে এই পনিরের রান্নাটা করে খেতে পারো, খুব ভালো লাগবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখো বন্ধুরা। এবারে যতটা গ্রেভি রাখবে সেই পরিমাণে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, এটা একটু মাখো মাখো হবে। যেহেতু কাজু দেওয়া আছে, এটা কিন্তু একটু গামাখো টাইপেরই হয়ে যাবে। ঝোলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে এটা আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো ফোটাবো। খুব বেশি ফোটানোর দরকার নেই, ওই পাঁচ মিনিটের মতো ফোটালেই হবে। এবারে আমি দিয়ে দেব ব্যালেন্সের জন্য একটু চিনি, এটা তো আমাদেরকে দিতেই হবে। আর নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। পনির দিয়ে মোটামুটি আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব সবশেষে গুঁড়ো গরম মশলা। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমার পনির রান্না। এই পনির দিয়ে তোমরা রুটি, লুচি, পরোটা বা ভাত সব কিছুই খেতে পারবে। যা দিয়ে খাবে সেই দিয়েই ভালো লাগবে। নিরামিষের দিনে একদম জমে যাবে। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে আর ফলো করে পাশে থাকবে। আজ তাহলে আসি বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে।